আসসালামু আলাইকুম। শীতকালীন আড্ডা, হাঁসের মাংস রান্না করা, তাও নিজেরা নিজেরা ফ্রেন্ড সার্কেল মিলে হুটহাট প্ল্যান। তো আমরা হাঁস নিয়ে আসলাম, কাটাকাটি শেষ, এখন হচ্ছে মাংস গোছানো হচ্ছে, ধোয়া মোছা হচ্ছে, মাংসে কোনো ময়লা আবর্জনা বা কোনো পশম আছে কিনা সেগুলো দেখা হচ্ছে। এদিকে রাব্বানি আর সোহেল আপাতত কাজবিহীন। আমাদের জামাই কবির, উনি খুব কাজের একজন মানুষ, খুব ভালো একজন মানুষ। আমাদের রান্না বান্নার প্রায় উনি মূল কাজগুলো করে থাকেন। এখানে আমি নিজেও একটু হেল্প করতেছি রাসেলের সাথে মাংসগুলো বাছার ব্যাপারে। তো আমরা দেখে দেখে কোনো পশম আছে কিনা, হাঁসের মাংস যেহেতু পশম থাকে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করতেছি। এগুলো করতেছি আমরা আমাদের বন্ধু রয়্যালের দোকানের সামনে রাস্তার মধ্যে শীতকালীন সন্ধ্যায়। একটা পাতিল আনা হয়েছে, লাকড়ি দিয়ে চুলা জ্বালানো হয়েছে। সেখানে আমাদের জামাই সাহেব পাতিলে তেল ঢেলে দিচ্ছেন, মশলা দিচ্ছেন। আমাদের বন্ধু রায়হান, উনি কয়েকদিন আগে প্রবাস থেকে দেশে এসেছেন, ও আমাদের সাথে সামিল হয়েছেন। এখানে জামাই তার নিজের কিছু কাজ করে নিচ্ছেন, মাংসগুলো রান্না করার প্রাথমিক যে কাজগুলো করতো সেগুলো করে নিচ্ছেন। নিচে আগুন জ্বলতেছে, কেউ আগুন পোহাচ্ছে। শীতকাল যেহেতু, ভালো কিছু সময় কাটানোর জন্য আমরা চেষ্টা করতেছি। তো আশা করি ভালো কিছু হবে এবং খাবারটা সুস্বাদু হবে। নিজেও একটু ভিডিওর মধ্যে আসার চেষ্টা করলাম। আমরা ফ্রেন্ডরা মিলে অনেকেই এখানে আড্ডার মগ্ন। রাসেল শীতের এতটাই ভয় আছে যে কান টুপি, মাস্ক, সোয়েটার পরে একেকার, মানে নিজেকে শীতের কাছে একদম দুর্বল বনে আছে আর কি। যাই হোক, এদিকে আমাদের চুলায় প্রাথমিক যে কাজগুলো সেগুলো করা শেষ, এখন মাংস নাড়াচাড়া করা লাগতেছে। নিজেও একটু চেষ্টা করলাম বাবুর্চির সাথে থেকে কিছু করা যায় কিনা, আসলে জাস্ট চেষ্টা মাত্র। আসলে চেষ্টা করা সবই সম্ভব। আমরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে এগুলো করি মাঝে মাঝেই, খানা দানা সব নিজেরাই পাকাই, আর নিজের লাকড়ি দিয়ে রান্না করা সেটা অন্যরকম। এখানে হচ্ছে একজন আগুন পোহাচ্ছে, আগুন পোহানোর চেষ্টা করতেছে হচ্ছে সম্রাট। এদিকে রয়্যাল বসে আছে, জামাই কবির আপাতত তার কাজ নাই, সে দাঁড়িয়ে আছে, মোটামুটি কাজ চলমান। এদিকে হচ্ছে আমাদের সোহেল, ও হচ্ছে সালাদ বানানোর জন্য শসা কেটে কেটে একটা বাটিতে রাখার চেষ্টা করতেছে। আপাতত হচ্ছে আমাদের রান্না শেষ, আমরা এখন কিছুটা সময় অপেক্ষা করতেছি হচ্ছে আমাদের এই হাঁসের মাংসের সাথে আমরা হচ্ছে রুটি খাওয়ার প্ল্যানিং আছে, তো সেই রুটি আসার আগ অব্দি আমরা দাঁড়িয়ে আছি। তো আমাদের রান্না শেষ, যে ধোঁয়া উঠতেছে এবং ঘ্রাণ আসলে খুব সুস্বাদু হয়েছে। আলহামদুলিল্লাহ খেয়েছি, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালোভাবেই রান্না শেষ করেছি। এখন রান্না শেষ করে কেউ আগুন পোহাচ্ছে, শীতকাল যেহেতু সবাই একটু আগুন পাড়ে বসে আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে আর কি।
তো খুব তাড়াতাড়ি আমাদের, হ্যাঁ, এই তো আমাদের রুটি চলে আসছে। তো আমরা প্লাস্টিকের হচ্ছে ওয়ান টাইম প্লেট নিয়ে আসছিলাম, দুইজন তিনজন করে একসাথে খাওয়ার চেষ্টা করতেছি। তো রয়্যাল হচ্ছে ডিস্ট্রিবিউশন করতেছে, প্লেটে প্লেটে সব পরিবেশন করতেছে। আর হচ্ছে ভিতরে যেহেতু জায়গা স্বল্পতা দোকানের ভিতরে, আমরা বাহিরেই বসে খাওয়ার প্ল্যান করতেছি। গরম গরম হাঁসের মাংস আর হচ্ছে গরম গরম তন্দুর রুটি, সাথে শসার সালাদ, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে করা অসাধারণ এক ফ্লেভার নিয়ে আমরা খাওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছে। আরও যারা আমাদের ফ্রেন্ড সার্কেল আসলে আসতে পারেনি বিভিন্ন কাজের জন্য, ওরা আসলে মিস করেছে। তবে আসলে চেষ্টা করবো ভবিষ্যতে যেন কোনো ফ্রেন্ড সার্কেল মিস না হয়, আমাদের এরকম ছোটোখাটো প্রোগ্রামে যেন সবাই একত্রিত হয়ে আমরা খানা দানা করতে পারি। তো এখানে রাব্বানি রুটি বন্টন করে দিচ্ছেন, তন্দুর রুটি দুইটা তিনটা করে যে যতটুকু খেতে পারে। এদিকে হচ্ছে রুবেল ভাই, আতিকের কাছে খুব ভালো লেগেছে। রুবেল ভাই সেও খুব প্রশংসা করেছে, নোমান বাবু ওরা সবাই খুব প্রশংসা করেছে আমাদের রান্নাটার জন্য। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে সুস্বাদুভাবে খেতে পেরেছি এবং শুকরিয়া আদায় করি সেই মহান আল্লাহ তাআলার যে আমাদেরকে এরকম।